বিশাল ধামাকা অফার। মাহে রমজান উপলক্ষে পিয়াস জেনারেল স্টোরে পাঁচ লিটার বসুন্ধরা তেল পাচ্ছেন মাত্র সাতশো সত্তর টাকা, অর্থাৎ সাতচল্লিশ টাকা ডিসকাউন্টে। এই অফার চলবে সারা রমজান মাস জুড়ে। Piyas general store, Adarshbagh, Ali Mohammad Khan road. Piyas general store, Dhaka. এখানে সারা দেশের ব্যবসায়ীরা যেখানে রমজান মাস এলেই সাধারণ মানুষের কাছ থেকে পকেট কেটে পয়সা নিয়ে ব্যবসা করে, সেখানে এই রমজান মাসে এই পিয়াস জেনারেল স্টোরে দেখা গেছে বিভিন্ন দ্রব্যের উপরে কম বেশি ছাড় রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে খেজুর, বাংলাদেশের যে খেজুর নিয়ে বর্তমানে বিশেষ আলোচনা রয়েছে। আমরা যে খেজুরটা দেখতে পাচ্ছি এটা মরিয়ম খেজুর। এই খেজুরটা সব জায়গায় বিক্রি হচ্ছে এগারোশো টাকা কেজিতে, কিন্তু আপনি এখানে কেজি প্রতি দুইশো টাকা ছাড়ে পাবেন, অর্থাৎ কেজি নয়শো টাকায়। এছাড়াও এখানে অন্যান্য যে খেজুর রয়েছে সবগুলোতেও কিছু না কিছু ছাড় রয়েছে। এছাড়াও এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে ডিম, পিয়াস জেনারেল স্টোরে এক ডজন ডিম একশো দশ টাকা, যে ডিমটা অন্যান্য জায়গায় বিক্রি হচ্ছে একশো পঁচিশ বা একশো তিরিশ টাকায়। এছাড়াও এখানে আমরা যেটা দেখছি যে মানুষের নিত্য প্রয়োজনীয় যে ভোজ্য তেল, যে তেলের উপরে মাঝে মাঝে বাংলাদেশের উপরে একটা ঘূর্ণিঝড় টর্নেডো বয়ে আসে, সেই তেল এখন সাতশো সত্তর টাকা। আপনি পাঁচ লিটারের বোতল বসুন্ধরা কোম্পানির যে তেলটা এখানে পাচ্ছেন সাতশো সত্তর টাকায়। আমরা আরও এখানে ভিতরে যে জিনিসগুলি রয়েছে আপনাদেরকে আমরা দেখাবো যে এখানে আসলে কি কি জিনিসগুলির উপরে ছাড় রয়েছে। ছোলা এক কেজি অন্যান্য জায়গায় একশো দশ টাকা, একশো টাকা, এখানে পাচ্ছেন পঁচানব্বই টাকা। এক কেজি মুসুরির ডাল অন্যান্য জায়গায় যেটা একশো দশ টাকা, এখানে একশো পাঁচ টাকা। পোলার চাল এক কেজি একশো ত্রিশ টাকা, এখানে পাচ্ছেন একশো টাকায়। রূপচাঁদা পোলার চাল এক কেজি একশো আশি টাকা, এখানে রয়েছে একশো পঞ্চাশ টাকা। প্রাণ পোলার চাল এক কেজি একশো আশি টাকা, এখানে পাচ্ছেন একশো পঞ্চাশ টাকা। ট্যাং যেটা দুইশো গ্রাম একশো নব্বই টাকা মূল্য, এখানে পাচ্ছেন একশো সত্তর টাকায়। ট্যাং চারশো গ্রাম তিনশো পঞ্চাশ টাকা, এখানে পাচ্ছেন তিনশো বিশ টাকা। ট্যাং সাতশো পঞ্চাশ গ্রাম সাতশো ষাট টাকা, এখানে পাচ্ছেন ষাট টাকা ডিসকাউন্টে সাতশো টাকায়। ট্যাং এক কেজি যেটা এক হাজার টাকা, এখানে একশো টাকা ডিসকাউন্টে পাচ্ছেন নয়শো টাকায়। এছাড়াও আরও যে ব্র্যান্ডের ট্যাং রয়েছে, শরবতের ইফতারের যে সামগ্রী সবগুলোতেই পাঁচ টাকা দশ টাকা করে ছাড় রয়েছে। এখানে দেখা যায় যে ঘি আপনার নয়শো গ্রামের এক কেজি ঘি চোদ্দোশো পঞ্চাশ টাকা, এখানে পাচ্ছেন তেরোশো টাকায়। এছাড়াও আরও বিভিন্ন জিনিস রয়েছে যেখানে ডিপ্লোমা গুঁড়ো দুধ এক কেজি আটশো পঞ্চাশ টাকা, এখানে আপনি পাচ্ছেন সাতশো নব্বই টাকায়। ডিপ্লোমা পাঁচশো গ্রাম চারশো পঁচিশ টাকা, এখানে পাচ্ছেন চারশো টাকায়। বিভিন্ন জিনিসের উপরেই এখানে আসলে ছাড় রয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা ভাই, এই যে পিয়াস জেনারেল স্টোর, এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ছাড় দিয়ে এই দ্রব্যমূল্য বিক্রি করছে। বিশেষ করে কয়েকটি, আমি একটা কথাই বলি যে চিনি এক কেজি একশো তিরিশ টাকা আর ডিম ডজন একশো দশ টাকা, যেটা আসলে দোকানে বিক্রি করছে একশো চল্লিশ টাকা নর্মালি, আর ডিম ডজন একশো পঁচিশ তিরিশ টাকা অন্যান্য জায়গায় বিক্রি হচ্ছে। সেখানে এই যে পিয়াস জেনারেল স্টোরে যে এই যে ছাড় দিয়ে বিক্রি করছে, এটাকে আসলে কিভাবে দেখছেন?
এটাকে নিঃসন্দেহে একটি সাহসিকতা বলবো এবং নিঃসন্দেহে এটি একটি ভালো উদ্যোগ। বর্তমান বাজার দ্রব্যমূল্য যেই দাম, ওনারা যে এই ছাড় দিয়ে জিনিসপত্র বিক্রি করছেন রমজান উপলক্ষে, এটা নিঃসন্দেহে প্রশংসনীয় একটা বিষয়। আমি পিয়াস জেনারেল স্টোরের স্বত্বাধিকারী স্বত্বাধিকারীকে ধন্যবাদ জানাতে চাই যে উনি এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন রমজান মাস উপলক্ষে। আরও একটি বিষয় যে সব ব্যবসায়ীরাই যদি এভাবে উদ্যোগ নিয়ে দাম কমিয়ে এগিয়ে আসতো, মানুষের হাতের নাগাড়ে জিনিসের দাম করে দিত, তাহলে এই দেশ থেকে আমি মনে করি যে এই দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, এই জিনিসটা একটু কম হতো এবং মানুষের অনেক উপকার হতো আমি বলে মনে।
দুই আলি ডিম নিলাম, দুই আলি ডিমে ভালোই ছাড় আছে দেখলাম।
আচ্ছা, ডিমের ডজন কত করে কিনলা?
ডজন তো ডজন না, আমি হালি কিনছি, হালি চল্লিশ টাকা, আর দোকানে পঁয়তাল্লিশ টাকা করে হালি বিক্রি করে।
খালি চল্লিশ টাকা। তার মানে এখানে তুমি কিছুটা ছাড় পেয়েছো।
এখানে হ্যাঁ হ্যাঁ দশ টাকা ছাড় পেয়েছি দুই আলি ডিমে।
আচ্ছা,
আসলে আমি অনেক দূর থেকে এখানে আসছি, কারণ এখানে একটু দাম কম, এর জন্য এখানে আসছি আমি। মাশাআল্লাহ অন্য অন্য আমি আসছি আহমেদ বাগ মসজিদ থেকে আসছি, আহমেদ বাগ ওইখান থেকে আসছি, কারণ এখানে একটু দাম কম, এর জন্য আমি এখানে আসছি।
কোথা থেকে আসছেন? আচ্ছা,
মাশাআল্লাহ অন্য অন্য দোকানের চেয়ে এখানে মাশাআল্লাহ ভালো, দাম কম, সীমিত।
মানে
আমি চাল ডাল যা যা লাগে সীমিত, আমি সব কিছু এখান থেকে নিয়ে যাই।
মানে এখানে একটু কমে পাচ্ছেন, এ কারণে অনেক দূর থেকে আপনি এখানে আসছেন।
হ্যাঁ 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 এখানে আসছি আমি।
এই যে পিয়াস জেনারেল স্টোরে এই রমজান মাস ধরে যে জিনিসপত্র কম দামে বিক্রি করছে, এটাকে আপনি কি চোখে দেখছেন?
আসলে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাহিরে চলে গেছে দ্রব্যমূল্য। আপনারা এই রমজান মাস উপলক্ষে যে এই উদ্যোগটা নিয়েছেন, সাধুবাদ জানাই। আল্লাহ তাআলা আপনাদের উপর রহমত বর্ষিত করুক এবং মানুষ যেন আপনাদের কাছ থেকে জিনিসপত্র ক্রয় করে উপকৃত হয় সে আশা আমি রাখি। এবং আপনারা যেটা করতেছেন রমজান মাস উপলক্ষে মানুষের জন্য অবশ্যই অনেক ভালো হচ্ছে। আর সাধারণ জনগণ তো যারা চিনি কেজি অন্য অন্য দোকানে চল একশো চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা থেকে চল্লিশ টাকা, আপনারা সেটা তিরিশ টাকা রাখছেন, অবশ্যই ভালো। এবং নিত্য প্রয়োজনীয় সবগুলা জিনিসই আপনাদের মানে মার্কেট প্রাইস থেকে তুলনামূলকভাবে আপনাদের প্রাইসটা অনেকটাই কম।
আমরা অবশ্যই খুশি। অনেক দোকানে আর কি যাচাই করে দেখছি, এখানে পাইকারি মূল্যে সব কিছু দেওয়া হয় এবং আমরা এখান থেকে সব কিছু কেনাকাটা করি, অনেকই কম, এই আর কি।
এই যে ডিম এক একশো দশ টাকা বিক্রি করছে, ডিম তো সব জায়গায় একশো তিরিশ টাকা পঁচিশ টাকা।
হুম, অন্য অন্য দোকানে একশো পঁয়তাল্লিশ টাকা। হ্যাঁ হ্যাঁ, এখানে অনেক কম।
এখানে আপনি এক ডজন ডিমে প্রায় বিশ টাকা ছাড় পাচ্ছেন, তাই না?
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ,
আর চিনি যেটা একশো পঁয়ত্রিশ টাকা, একশো চল্লিশ টাকা,
দোকানে বিক্রি, হ্যাঁ, অন্য অন্য দোকানে বিক্রি হয় পাঁচচল্লিশ টাকা, এখান থেকে পঁয়ত্রিশ টাকা নেই আমরা।
এখানে তো দেখা গেছে এই যে চিনি একশো তিরিশ টাকা,
এখন তিরিশ টাকা, এখন তিরিশ টাকা দিচ্ছে। দুই দিন আগে দেখছি পঁয়ত্রিশ টাকা, অনেক কম। এখান থেকে আমরা পাইকারি মূল্যেই নেই, অনেক কমে পাই, এই জন্যই আর কি আসি।
মানে এখানে অনেকটা সাশ্রয় পাওয়া যায়।
অবশ্যই, অবশ্যই, হ্যাঁ।
এই যে পিয়াস জেনারেল স্টোরের আপনি যে এই অনেক পণ্যের উপরে বিশেষ ছাড় দিয়েছেন এই মাহে রমজান উপলক্ষে, যেখানে সারা দেশের ব্যবসায়ীরা কাস্টমারদেরকে মানে সাধারণ মানুষদেরকে চুষে নিচ্ছে, প্রতিটা পণ্যের দাম যেখানে দ্বিগুণ তিনগুণ বাড়িয়ে বিক্রি করছে, যে যেভাবে পারছে ব্যবসা করছে, সেই জায়গা থেকে আপনি এই যে প্রতিটা পণ্যের উপরে ডিসকাউন্ট দিচ্ছেন, আপনার এই উদ্যোগটা নেওয়ার কারণ কি এবং কেন করছেন এভাবে, এবং এতে আপনার কতটা লাভ হচ্ছে?
আলহামদুলিল্লাহ। আসলে এই বর্তমান সিচুয়েশানে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, এই ঊর্ধ্বগতিতে সাধারণ মানুষ যারা গরিব শ্রমজীবী মানুষ, তারা খেয়ে পরে বাঁচতে অনেক কষ্ট হচ্ছে। তাই এই রমজান মাসে, পবিত্র রমজান মাসে সে আমি চিন্তা করলাম যে অনেক ব্যবসা তো জীবনে অনেক করছি, অনেক ব্যবসা করছি, অনেক লাভ করছি, কিন্তু এই টাইমে যদি কিছু ছাড় দেওয়া যায় তাহলে সাধারণ খেটে খাওয়া মানুষগুলা খেয়ে পরে বা বেঁচে থাকতে পারবে। তারা অল্প মূল্যে সারের মাধ্যমে বিভিন্ন আইটেম যেগুলা অন্য সবগুলা মাল আমি যেভাবে ছাড় দিছি, এই ছাড়ের মাধ্যমে কিছুটা হলেও ওনাদের দুঃখ লাঘব হবে, কিছুটা হলেও কমে খেয়ে খেতে পারবে। তাই আমি এই পবিত্র রমজানে আল্লাহর সহায় পাওয়ার জন্য এই পবিত্র রমজানে কিছুটা মানে ডিসকাউন্ট সিস্টেম করে দিছি, বিশেষ ছাড় সিস্টেম করছি, যারা যেন সবাই আমার দোকান থেকে এই পণ্যগুলা সবগুলা পণ্যের উপর ছাড় আছে, যখন যেটা যার প্রয়োজন নিত্য প্রয়োজনে সব পণ্যের উপরে ছাড় আছে। আপনি যেটাই নিতে চান সব পণ্যের উপর আমার ডিসপ্লে দেওয়া আছে। আমার এখানে কোনো রকম কোনো ইয়া নেই, আপনি দেখে শুনে ব্যানারের মাধ্যমে ব্যানারের দ্রব্যমূল্যের দাম দেওয়া আছে, আপনি দেখে শুনে যে পণ্যটা আপনার মনে হয় যে দাম কম, এই পণ্যটা আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
এখানে আসলে আপনার কতটুকু বেনিফিট থাকছে?
আমি একদম সীমিত লাভে, যেটা আমার একবারে সে লাভ খুব কম, চার আনা, এক ডজন ডিমে মাত্র চার আনা লাভ করে আমি ডিম বিক্রি করে দিচ্ছি, এবং কি এক কেজি চিনিতে এক টাকা আট আনা লাভে বিক্রি করে দিচ্ছি, যেন এই রমজানে সবাই এই নিত্য প্রয়োজনীয় দ্রব্যগুলা যেন খেয়ে পরে। ছোলা এক কেজি পঁচানব্বই, আপনি অন্য অন্য দোকানে দেখবেন ছোলা একশো দশ টাকা একশো বিশ টাকা মান বেঁধে, কিন্তু আমি ছোলা ভালো ছোলা ভালো মানের ছোলা সাদা ছোলা মাত্র পঁচানব্বই বিক্রি করছি। ডিম একশো দশ টাকা বিক্রি করতেছি, চিনি একশো তিরিশ টাকা বিক্রি করতেছি, তেল পাঁচ লিটার আপনি অন্য যেখানে যাবেন আটশো আটশো টাকা কমে নিয়ে কিনতে পারবেন না, কিন্তু আমার দোকানে আসবেন সাতশো সত্তর টাকা আমি দিচ্ছি। আমি সীমিত এক থেকে দুই টাকা লাভে মাল দিয়ে দিচ্ছি আপনাদেরকে।
দর্শক, আমরা দেখছি এই যে ঢাকার আদর্শবাগ, অর্থাৎ জায়গাটা হচ্ছে কোনাপাড়ার আদর্শবাগ, যাত্রাবাড়ির একবারে শেষ প্রান্তে এবং ডেমরার শুরুতে। এখানে এই location Piyas general store, Ali Mohammad Khan রোডের একেবারেই সম্মুখেই এই পিয়াস জেনারেল স্টোর।
Ali Mohammad Khan road,
আমরা দেখতে পাচ্ছি সারা বাংলাদেশে এই রমজান এলেই জিনিসপত্রের দাম ব্যবসায়ীরা কী হারে যে বাড়ায়, অর্থাৎ দ্বিগুণ তিনগুণ, যার যেমন ইচ্ছা সেভাবেই আসলে জিনিসপত্রের দাম বিক্রি করছে। কেউ আসলে সরকারের নির্ধারিত বেঁধে দেওয়া দামে কেউই কিন্তু জিনিসগুলি বিক্রি করছে না। এই যে ভোজ্য তেল, যেটা পাঁচ লিটার বসুন্ধরা তেল, গায়ে লেখা আছে আটশো সত্তর টাকা, আটশো সতেরো টাকা, এখানে বিক্রি করছে সাতশো সত্তর টাকায়। ডিম যেটা একেবারেই মানুষের নিত্য প্রয়োজনীয় প্রতিদিনের যে ব্যবহারের জিনিস, সেটা একশো দশ টাকা, অর্থাৎ পাঁচ টাকা দশ টাকা প্রতিটি পণ্যের উপরে এখানে যে ছাড় দেওয়া হচ্ছে, এটা অত্যন্ত একটা উদার মানসিকতা। অর্থাৎ আমার এই যে জাহাঙ্গীর ভাই পিয়াস জেনারেল স্টোরের যে প্রোপাইটার, উনি এই রমজান মাস উপলক্ষে যে উদ্যোগটা গ্রহণ করেছে, আমরা অবশ্যই আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে তাকে সাধুবাদ জানাই। কারণ প্রতিটা পণ্যের উপরে দুই টাকা, পাঁচ টাকা, সাত টাকা, দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা, এমনকি ত্রিশ টাকা, পঞ্চাশ টাকাও এখানে দুইশো টাকা পর্যন্ত ছাড় রয়েছে।
দুশো টাকা পর্যন্ত আছে।
বিশেষ করে যে খেজুর, আমরা দেখতে পাচ্ছি যে খেজুর নিয়ে সারা বাংলাদেশে যে প্রবল আলোচনা, সেখানে এগারোশো টাকায় যে খেজুরটা বাহিরে বিক্রি হচ্ছে সেই খেজুর মরিয়ম খেজুর একেবারেই মোটামুটি যেটা এগারোশো টাকায় বিক্রি হচ্ছে, সেটা এখানে আসলে আপনি নয়শো টাকা পাবেন। আমার বক্তব্য হচ্ছে যে সারা বাংলাদেশের ব্যবসায়ীরা যদি, যারা আনাচে কানাচে ব্যবসা করছেন, আপনারা যদি এই পিয়াস জেনারেল স্টোরের মতো একটু সামান্য ছাড়ের ব্যবস্থা করেন, তাহলে কিন্তু সাধারণ মানুষ ক্রয় করে উপকৃত হবে। এবং এখানে খুবই ন্যূনতম, উনি যে একেবারেই লাভ করছে না তা কিন্তু না, উনি প্রতিটা পণ্যে আট আনায় এক টাকা দুই টাকা হলেও লাভ করছে। অর্থাৎ ওনার বক্তব্য হচ্ছে সারা মাস সারা বছর ওনারা ব্যবসা করেছে, এই রমজান একটা মাস যেটা রহমতের মাস এবং এটা কিন্তু সংযমের মাস। তাই সেই সংযমটা, আমরা রোজা থাকি, রোজা রাখছি, আর যদি মানুষকে ঠকাই, জিনিসপত্রের দাম বেশি রাখি, তাহলে আপনার রোজাটা আল্লাহর কাছে কতটুকু কবুল হবে সেটা আপনারাই ভালো জানেন। আমরা ধন্যবাদ জানাই এবং এখানের যারা এই ঢাকার ডেমরা, কোনাপাড়া, যাত্রাবাড়ি, শনির আখড়া যারা আশেপাশে যিনি রয়েছেন, বাসিন্দা রয়েছেন, এই পিয়াস জেনারেল স্টোর এখানে শামসুল হক খান স্কুলের কাছে যে ফার্মের মোড়, এখানে আসলেই আলী মোহাম্মদ খান রোড, এখানে একেবারে রাস্তার মুখেই এই পিয়াস জেনারেল স্টোর। এখানে আসলে আপনি প্রতিটা পণ্যের উপরে কিছু না কিছু ছাড় পাবেন। তাই সবাইকে ধন্যবাদ জানাবো। রমজান মাসের এই সাধুবাদ ওনায় অবশ্যই প্রাপ্য, কারণ সব সমস্ত জিনিস কম দামে বা বিশেষ ছাড়ে বিক্রি করছেন। এবং উনি আর একটা ঘোষণা দিয়েছেন যে ঈদ উপলক্ষে ওনার আর একটা ধামাকা অফার আসছে, সেটা আসলে আরও পরে উনি ঘোষণা করবেন, সেটা কি সেটা আমরা পরে শুনবো। আপনাদেরকে আবার আমরা পরবর্তী ভিডিওতে আমরা আপনাদেরকে সেটা জানিয়ে দেব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ভিডিওটা শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। এবং সমস্ত ব্যবসায়ীরা যদি এরকমের একটা মহতি উদ্যোগ গ্রহণ করে, অর্থাৎ প্রতিটা পণ্যে কিছুটা ছাড়ের ব্যবস্থা করে সীমিত লাভে যদি বিক্রি করে, তাহলে সাধারণ মানুষ খেয়ে পরে উপকৃত হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।